ওপরে সনাতনীদের আক্রমণ করা হচ্ছে দাসকে মেরে আক্রোশ বেড়ে নেই তাকে উল্টো করে ঝুলিয়ে আর জ্বলন্ত আগুন দিয়ে তাকে পুরানো হয়েছে এই সাথে সাথে যখন সারা পশ্চিমবাংলার সনাতনী সাধু সন্তরা রাজপথ রাজপথে নেমেছে তাদের উপর অত্যাচার করছে আমাদের এই বঙ্গের সরকার ওপারেও যেমন জয় জয় বাংলা স্লোগান দেওয়া হয় এপারেও জয় বাংলা স্লোগান দিয়ে এই দুই বাংলাকে এক করার যে চিন্তা ভাবনা এখানকার সরকার নিয়েছে তার প্রতিবাদে সাধু সন্তানের রক্ষার্থে এবং ওপার বাংলায় যদি আর একটা হিন্দুর গায়ে হাত দেওয়া হয় তাহলে ইউনি সরকারকে আমরা জানাতে চাই এই বর্ডার থেকে আমরা এই বর্ডারে তার উপেক্ষা করে গিয়ে সেই ইউনিস সরকারের ওপর জাঁপিয়ে পড়ব ও অবিলম্বে যাতে ইউনিয়ন সরকারের ফাঁসি হয় তার প্রতিবাদে আমরা সমস্ত সনাতনেরা আজকে এই পথে নেমেছি এবং আজকে থেকে একটি হিন্দুর গায়ে যাতে কেউ স্পর্শ করতে না পারে তাই আমরা সারা বাংলার হিন্দু একত্রিত হয়েছি এবং ইউনি সরকারকে জানাতে চাই যে তার কাটার বেড়া আমাদের কিন্তু রকম আটকাতে পারবে না এরপরে বাংলাদেশে রকম সনাতনী গায়ে হাত দিলে আমরা এই তার কাটাকে উপেক্ষা করে নিজের জীবন বলিদান দিয়ে ইউনি সরকারের উপরে ঝাঁপিয়ে পড়ব এবং অবিলম্বে যাতে ইউনি সরকারের ফাঁসি হয় তার জন্য সেখানকার সমস্ত জনগণের কাছে আমরা দাবি রাখছি আপনারা আন্দোলন করে তুলুন আমরা ভারতবর্ষের মানুষ পশ্চিমবঙ্গের মানুষ আপনাদের সাথে আছি সারা বিশ্বের হিন্দু পথে আসি বিশ্বের হিন্দু জয় হোক আল্লাহর হিন্দু জয় হোক আল্লাহর হিন্দু হিন্দু হত্যার প্রতিবাদে আমরা আন্দোলন করছি করব হত্যার আন্দোলনে আমরা চাই যে হিন্দু বাংলাদেশে এই চালাচ্ছে তার প্রতিবাদে আমরা সবাই একত্রিত হয়ে কালকে যে আমাদের সাধু সন্তরা কালকে প্রতিবাদে জানার ছিল সেই প্রতিবাদের হিসেবে মমতা পুলিশ যেভাবে আক্রমণ করেছে আমরা হিন্দুরা আরও একত্রিত হয়ে একত্রিত হয়ে আমরা ইমশাদার জানাতে চাই ইমশাদারে হাসিও এর সঙ্গে আমরা মহিলারাও যোগ দিয়েছি আমাদের মহিলারা থেমে নেই আমাদের উপরে যদি এইভাবে হিন্দুদের উপরে অত্যাচার করে আর সেই বিষয়ে আমরা থেমে থাকবো না আমরা এক হয়ে তাতে লড়বো এবং আমাদের এই রাজ্য সরকার আমাদের সনাতনী মহিলা পুরুষ সকলকেই একসঙ্গে আন্দোলন করলে তার উপরে অত্যাচার করছে এই রাজ্যের পুলিশ এই পুলিশ আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না আমরা সব এক হব এক হয়েছি নির্দ্বিধায় সব মহিলা পুরুষ হিন্দু সব এক হয়ে আমরা এর প্রতিবাদ মিছিল করছি আমরা প্রতিবাদ জানাচ্ছি যে আমরা ইউনিস সরকারের ফাঁসি চাই আর এই ভাবে যদি আমাদের হিন্দুদের উপরে বাংলাদেশি সন্ত্রাসবাদীরা অত্যাচার করে তাহলে আমরা এ তার কাটার বেড়া মানব না সব আমরা পার হয়ে গিয়ে এই ইউনির সরকারের উপরে আমরাও হল প্রতিবাদ জানাবো এবং আমরা দিককার মনোহরপুর হিন্দু হিন্দু আমার নাম জোয়সনা সরকার আমি মনোহরপুরের বাসিন্দা হিন্দু হিন্দু